तेरी बातों में उलझा दिया, बैठी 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 वो दिल का दिया।
এবার মাকে গান গাইয়ে শোনালো সকলের প্রিয় ছোট্ট yuvaan। মায়ের আবদার ছিল ইউভানের কাছে গান শুনবে, তাই মায়ের আবদার রাখতেই মাকে গান গাইয়ে শোনাচ্ছে yuvaan। বরাবরই মায়ের সাথে ভীষণ জমে ইউভানের, তাই তো মা ছেলের এই মিষ্টি মুহূর্তগুলো প্রতিনিয়তই নজর কাড়ে তাদের ভক্তদের। বর্তমানে প্রতিদিন মায়ের সাথে শুটিং দেখতে যান yuvaan, আর শুটিং স্পট থেকে আসার পথে মাকে এভাবে গান বলে শোনাচ্ছে সে। ইউভানের গান এবার মুগ্ধ করেছে তার ভক্তদেরও, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, সত্যি দারুণ গাইলে yuvaan। একজন লিখেছেন, মা নায়িকা, বাবা পরিচালক আর ছেলে দেখছি সিঙ্গার, সব মিলিয়ে বিষয়টি সত্যি দারুণ। কেউ বা লিখেছেন, শুধু ইউভানের সঙ্গে ভিডিও শেয়ার করছেন, ইয়ালিনীর সঙ্গে কেন নয়? এরপর কিন্তু ইয়ালিনীকেই দেখতে চাই। তো বন্ধুরা, ইউভানের গান আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।